সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম বেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আসছে মুখে মাস্ক লাগিয়ে আসছে আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপু আপনার নাম কি লতা আপু কেমন আছেন আপনি আপনার বাড়ি কোথায় কার সাথে থাকেন আপনি

আমি প্রতিবেদনের সামনে আসছি একটা ভালো মনের মানুষের জন্য যে আমার বাচ্চা মেয়ে বাবুরে দেখা এরকম একটা ভালো মনের মানুষ যদি পাই সে হোক বই পাশে কোনো আমি আমার পাশে থাকবো একটা ভালো মানুষ বাচ্চাটা যদি কেউ নিতে চায় তাহলে কি তাকে দিবেন না না আমার বাচ্চারা কি দিতে পারবো যে আমাকে আপনি আবার বিয়ে শাদি করবেন আমার বাচ্চা কাচ্চা হবে আমি চাই যে আমার বাচ্চার সহকারে আমি একটা মেয়ে বাবু হয়েছে বাচ্চা সহকারে যে আমার পত্রিকারের পাশে থাকবো যখন একটা ভালো মনের মানুষ হলে আমি তার সাথেই সংসার কর্ম সে বড়ো হোক

কেউ যদি ভালোবেসে বিয়ে করতে চান অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন আপনার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি ফোর থ্রি ফাইভ ওয়ান নাইন ডাবল ওয়ান টু নাম্বারটা খোলা থাকে তো যাই হোক নাম্বারটা খোলা রাখবেন যত কষ্ট হোক পাশক্ত নামাজ কালাম পড়বেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ অবশ্যই মনে আশা পূরণ করবে তো সার অংশ দেখবেন না আর একটা ভালো মনের মানুষ চাই যে আমার তো পাশে থাকবো আমার মেয়ে বাবু হয়েছে যায় না সিনা যায় সম্পর্ক করবে যে এই নাম্বারে তোকে আপনি ভালো থাকেন দোয়া করি আসসালামু আলাইকুম